রবিবার শ্রী শ্রী রাম ঠাকুরের কৈবল্যধামে চতুর্থ মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের তিরোধান দিবস। এ উপলক্ষে এদিন রাজধানী বনমালীপুরের শ্রী শ্রী রামঠাকুর সেবা মন্দিরে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মানুষের প্রতি মানুষের কর্মের উপর বিশ্বাস রাখতে হবে, কর্মের বিন্যাস উপরওয়ালাই করে দিয়েছেন। এই প্রসঙ্গে রক্তদাতা এবং সার্থক কর্মীদের অভিনন্দন জানান তিনি। এদিন রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদাতাদের সাথে কথা বলেন মুখ্যমন্ত্রী। রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন তিনি।
আমাদের শরীরের যে রক্ত, সেই রক্তের যে উপাদান আমরা জানি যে ডাব্লিউবিসি, আরবিসি, প্লেটলেটস এবং প্লাজমা দ্বারা। কাজে একজন রক্তদাতা যখন রক্ত দেয়, চারজন ব্যক্তিকে বাঁচাতে পারে, চারজন মুমূর্ষু ব্যক্তিকে বাঁচাতে পারে। সুবলদা এখানে বলেছেন আগে কিভাবে রক্ত দেওয়া হতো, আমরাও দেখেছি। এখন বিজ্ঞান যত এগিয়ে গেছে সেই সঙ্গে এখন আলাদা আলাদা করে সেপারেট করা যায়। সেপারেটর আমাদের আলাদা সেপারেশন সেন্টার এখানে ত্রিপুরাতে হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যার আরবিসি দরকার আরবিসি দেওয়া হয়, ডাব্লিউবিসি, প্লেটলেটস, প্লাজমা সেখানে আলাদাভাবে দেওয়া হয়। আগে একটা সময় ছিল হোল ব্লাড দেওয়া হতো, এতে করে অনেকের অসুবিধা হতো, বিশেষ করে যারা পিডিয়াট্রিক পেশেন্ট, বাচ্চারা যাদের যারা আছে তাদের মধ্যে একটা ওভারলোডের একটা বিষয় দাঁড়াতো, এতে করে অনেকের প্রাণহানি হয়েছে। এখন সেই সুবিধা আমাদের ত্রিপুরাতে আছে। আমাদের যে ব্লাড ব্যাংকগুলো আছে সেই ব্লাড ব্যাংকে পপুলেশন যদি আমরা পপুলেশনের নিরিখে ওয়ান পার্সেন্ট ব্লাড আমাদের মজুত রাখতে হবে। এবং ত্রিপুরার যদি আমরা ধরি যে চল্লিশ লক্ষ লোক, ওয়ান পার্সেন্ট হলে চল্লিশ হাজার ইউনিট আমাদের ব্লাড এখানে রাখতে হবে। এভারেজ মানে থ্রি হান্ড্রেড এম এল করে এক একটা ইউনিট হয়।